আজ জুলাই শহীদ দিবস উপলক্ষে রাষ্ট্রীয়ভাবে শোক পালন করা হচ্ছে। গত বছরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন ষোলোই জুলাই রংপুরে পুলিশের গুলিতে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাঈদ শহীদ হন। তাই এই দিনটিকে জুলাই শহীদ দিবস ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকারের মন্ত্রিপরিষদ বিভাগ। মন্ত্রিপরিষদ বিভাগের সচিব ডক্টর শেখ আব্দুর রশীদের স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে বলা হয়েছে, প্রতি বছর ষোলোই জুলাই দিনটিকে জুলাই শহীদ দিবস হিসেবে পালনের নিমিত্ত জাতীয় ও আন্তর্জাতিক দিবস পালন সংক্রান্ত মন্ত্রিপরিষদ বিভাগের একুশ অক্টোবর দু হাজার চব্বিশ তারিখের পরিপত্রের খ শ্রেণীভুক্ত দিবস হিসেবে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। দিবসটি উপলক্ষে আজ বাংলাদেশের সকল সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠান সহ সরকারি ও বেসরকারি ভবন এবং বিদেশে বাংলাদেশ মিশনগুলোতে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। এছাড়া জুলাই শহীদদের রুহের মাগফিরাতের জন্য বাংলাদেশের সব মসজিদে বিশেষ দোয়া অনুষ্ঠিত হবে। অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানে তাদের আত্মার শান্তির জন্য বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়েছে। Shrabani Sarkar, Global Voice twenty four.